জামাত ইসলাম যদি মনে করে ইসলামের নো, তারা ইসলামের শক্তি না। বাংলাদেশে ইসলামের শক্তি, রিয়েল শক্তি, যাদের মাজারগুলো তারা ভেঙে ফেলতেছে, তারা হলো রিয়েল ইসলামিক শক্তি, যারা আহলে সুন্নাতুল জামাত।
আমরা দেশে কয়েক মাস আগে সুদের ওয়াজ আছে, এখন ওয়াজ সাইরা দিছে।
Oh my god. Oh my god.
আমরা দেশে কয়েক মাস আগে সুদের ওয়াজ আছে, এখন ওয়াজ সাইরা দিছে।
কোটি মানুষ আমাদের এক হওয়া লাগবে। আর এই এক মতের সাথে যে যাবে না, ও যদি মনে করে এটা আওয়ামী লীগের কাজ ওরা করে করুক গা, আমরা ওর ভেতরে নেই, কসম করে বলছে আপনি জান্নাত যেতে পারবেন না। কারণ ডিজিটাল মানে চলমান, ডিজিটাল মানে গতিময়, ডিজিটাল মানে একটার পরে একটা নিরানব্বইটা অর্থ হয় ডিজিটাল। কিন্তু এই থিওরি যদি বাস্তবায়ন করেন, শুধু নিজে খাবো অন্য না খেয়ে মরুক, আপনি আগে জাহান্নাম যাবেন। কথা বলুন। সামাজিক জীবনও ডিজিটাল করা লাগবে। অনেক ধনী মানুষ আছে শুধু নিজের আখের গোছাচ্ছে। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি ধনী হয়, কমপক্ষেও নিজে যখন এশার নামাজ পড়ে বাড়িতে ঘুমাতে যাবে, চল্লিশটা ঘরের খোঁজ নিয়ে ঘুমাবে। এরকম ধনী উম্মত এখন ঘরে ঘরে। পুরা নোয়াখালী খুঁজে দেখেন তো পাওয়া যায় কিনা। আমরা ডিজিটালই বুঝি না অনেকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এই থিওরি কোরআনের আয়াত নিয়ে দিয়ে থাকে, অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তাহেরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, শয়তান তো বসে বসে আসবে। কিন্তু ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলেন। কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে। এত বড় শয়তান এই জেলায় ঢোকে কি করে? সোচ্চার হবেন যারা প্রকাশ্য শিরিক করেছে, যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহেরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না, ও তো কাওয়া কাকুর মতো পালানো দরকার ছিল। এই কথা বলে না কেন? আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না, এগুলো সব ষড়যন্ত্র। ও দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে, এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। গোপন খবর তো আমরা জানি নাই তো বারোই এপ্রিল সারা বাংলাদেশের সব দল মত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে না। কথা বলুন। জামাত, বিএনপি, জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না? বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল। আর ওই শয়তানরা বলছে না, আমরা ওদের সাথে নেই, আমরা আলাদা।
বিশ্ব ওই দিন একটা চমক দেখলো, আর ওরা বলছে আমরা আলাদা। এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই, মারিং কাটিং করা টাকা, ওইগুলো এখন হালাল করবে। সেদিন চাই না, আমি চাই সবার কাছে খাবার থাকবে। প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী এই কথাই বলবে যে শুধু আমি নিজে খেয়ে থাকবো, আমি চাই না সবাই খেয়ে থাকবে। দারিদ্র এবং ক্ষুধামুক্ত বাংলাদেশ গঠন করা আমাদের অঙ্গীকার। এতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে মনে লেখা থাকে না? বলেন, এইটার থিওরিতে আয়াত, উনি আয়াত দেখে দেখে সিদ্ধান্ত নিয়েছে ভালো কাজ যাই করুক তার মর্যাদা দেওয়া লাগবে। ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, যেন মুসলমানের মেয়ে এক কথা বলছেন এখানে। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাবে। ফতোয়া আমি দেইনি, কোরআন শরীফ উনত্রিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে, আয়াত নাম্বার হচ্ছে চুয়াল্লিশ। বাড়িতে যে মিলান যে তাফসীর পড়বেন সেই তাফসীরেই পাবেন। ওয়ালাম নাকু নুতিউমুল মিসকিন, দারিদ্র্যমুক্ত সমাজের জন্য দেশের জন্য তাদের কোনো ভূমিকা ছিল না, শুধু নিজে খেয়ে পরে বাঁচবে, সে যে দলের লোক হয় হোক।